বেঙ্গল সেফ, Murshidabad জেলায় ফার্নিচারের জগতে এক পরিচিত ও প্রতিষ্ঠিত নাম। বেঙ্গল সেফ, 57 বিবিসেন রোড, Berhampore, Murshidabad.
ইমাম মুয়াজ্জিন সংগঠনের উদ্যোগে হাজার হাজার মানুষের সমাগমে ওয়াকাফ আইনের বিরুদ্ধে শান্তিপূর্ণ বিক্ষোভ মিছিল ও কুশপুত্তলিকা পুড়িয়ে বিরাট পথসভা অনুষ্ঠিত হল nabagram-এ। সম্প্রতি ওয়াকাফ বিল ওয়াকাফ আইনে পরিণত হয়েছে। এই আইন নিয়ে তীব্র বিতর্ক সৃষ্টি হয়েছে সংসদের উভয় কক্ষে। বিল প্রস্তাবের পর থেকে প্রতিবাদে উত্তাল হয়েছে সারা দেশ। এবার ওয়াকাফ আইন প্রত্যাহারের দাবিতে পথে নামল ইমাম মুয়াজ্জিন সংগঠন।
করুন আর না করুন, বাস্তবতা বলছে। কি কথা?
সরকার কল্যাণের দাবি করছে। কেন্দ্রীয় সরকার যাওয়ার পরে মুসলমানদের পক্ষে যা কাজ করতে চেয়েছে সবটা আমরা দেখেছি প্রতারণা। আর ওয়াকফ বিল সংশোধন নিয়ে যেটা তারা প্রস্তাব এনেছে, পাশও করেছে, তাতে যদিও পাবলিককে বোঝাতে চাইছে মুসলিমদের উপকার এতে আছে, কিন্তু আমরা দেখছি উপকার নেই, এতে চরম ক্ষতি। আর আমাদের উপকার যদি থাকে তাহলে আমাদের সঙ্গে পরামর্শ করা দরকার ছিল, এই পরামর্শ আমাদের সঙ্গে নেয়নি। যদি আমাদের উপকার থাকে তাহলে বিজেপির নেতারা ওয়াকফ বিল পাশ হওয়ার পরে যেভাবে আনন্দ উল্লাস করেছে, উল্লাস হওয়ার তো কথা ছিল না। এটা যা করেছে আপনারা জানছেন নিশ্চয়ই, আপনার সাংবাদিক, যে বিলে যা কিছু লেখা আছে তা পুরোপুরি আমাদের ওয়াকফের যে স্বার্থ, স্বার্থ বিরোধী বিলগুলো তৈরি করেছে। দ্বিতীয় কথা হচ্ছে যে আমরা মনে করি যে সরকার যে বিল পাশ করেছে, এটা গণতান্ত্রিক দেশ, এখানে স্বৈরাচারী চলে না। তো এটা জনগণের যদি আন্দোলন থাকে এবং থাকবেও, এর আগে বহু কালাকানুন বাতিল হয়েছে, আমরা শান্তিপূর্ণভাবে আন্দোলন করব এবং আগামী দিনে যতক্ষণ পর্যন্ত এই কালাকানুন ওরা প্রত্যাহার না করবে ততদিন আন্দোলন চলবে। হচ্ছে যে 12 বছর তারা ডেডলাইন দিয়েছে, যদি ওয়াকফ কর্তৃপক্ষ কোনো দলিল পেশ করতে না পারে তাহলে যারা দাবি করবে আমার, তার হাতে তুলে দেওয়া হবে। এটা সম্পূর্ণ বেআইনি, দলিলপত্র কারো কাছে নেই, কেউ ধরে রাখতে পারবে না। তারপর আপনার একটা ডেডলাইন দিয়েছে, এই টাইমের মধ্যে সমস্ত ওয়াকফ সম্পত্তিকে রেজিস্টার করতে হবে, সেটা সম্ভব নয়। এরপরে আপনার আমাদের যে সমস্ত ওয়াকফ বোর্ড আছে, তাতে কমিটি আছে, তাতে নন মুসলিমদেরকে রাখতে চাইছে, সেটা সম্পূর্ণ অসাংবিধানিক। এটা কেন থাকবে? আমাদের নিজস্ব সম্পত্তি আমরা থাকবো। কোনো মন্দির বা কোনো আপনার গির্জা ট্রাস্টে কোনো মুসলিমকে রাখা হয় না এবং আমরা ওটা সঙ্গত মনে করি না। এগুলো হচ্ছে আগেকার যে আইন, সে আইনের সঙ্গে সম্পূর্ণ সংঘর্ষশীল, কাজে এগুলো আমাদের জন্য ক্ষতিকর।
আলাইকুম। আলহামদুলিল্লাহ, আমরা আজকে পাঁচগ্রাম দক্ষিণ মোড় অল বেঙ্গল ইমাম মুয়াজ্জিন অ্যাসোসিয়েশন অ্যান্ড চ্যারিটেবল ট্রাস্টের আমরা যে একটি ওয়াকফ বিল প্রত্যাহারের দাবিতে গোটা nabagram থেকে একটি প্রতিবাদ সভার জন্য আমরা ইমাম মুয়াজ্জিনরা জমায়েত হয়েছিলাম।
জোরে বলুন।
আমরা আজকেই এই সভাতে আমাদের শেষ নয়, আমরা স্টার্ট করলাম। আগামীতে আমরা যতদিন এই ওয়াকাফ বিল প্রত্যাহার না করবি ততদিন আমরা এই আন্দোলন আমরা চালিয়ে যাব।
আপনার নাম?
আমি মৌলানা আতিকুর রহমান, আমি nabagram block অল বেঙ্গল ইমাম মুয়াজ্জিন অ্যাসোসিয়েশন চ্যারিটেবল ট্রাস্টের সম্পাদক।
বেঙ্গল সেফ, Murshidabad জেলায় ফার্নিচারের জগতে এক পরিচিত ও প্রতিষ্ঠিত নাম। বেঙ্গল সেফ, 57 বিবিসেন রোড, Berhampore, Murshidabad.